কারেন্ট সরকার তার পলিসি নির্ধারণ করছে। যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তারা সম্পূর্ণ বাম। কাজেই আপনি যখন আলাদা করে দুজনকে বসাচ্ছেন।
জনগণ লিখতেছে যে ফারুকী ভাইয়ের থেকে হিরো আলম অনেক ভালো আছে, সে পাওয়ার যোগ্য, কারণ সে মাঠে ছিল। ফারুকী ভাইকে জনগণ একসেপ্ট করেনি, জনগণ যদি একসেপ্ট করতো তাহলে মনে করেন এটা নিয়ে এত মন।
বর্তমানে বাংলাদেশ থেকে নির্বাসিত আলোচিত কয়েকজনের মধ্যে পিনাকি ভট্টাচার্য একজন। ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য একজন চিকিৎসক।
ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য ভট্টাচার্যের এখান থেকে উদ্দেশ্যমূলকভাবে এটা সতেরোই জুলাই সতেরোই জুলাই বলছে, যেটা আমাদের বিটিআরসির আসলে নেটওয়ার্ক মনিটরিং একটা টুল সহ যেই গাড়ি করে, অথচ উদ্দেশ্যমূলকভাবে।
তো আমাদের এটা আজকে করার কথা ছিল না যদিও, তারপর হঠাৎ করে আমরা চিন্তা করলাম যে করি, কয়েকজন আসলো। আপনারা যদি কেউ চান।
কেন আপনারা বাংলার মানুষের মন নিয়ে চিলিমিলি খেলছেন? আপনারা উপদেষ্টা বানান না এগুলো কি বানান? দেশটারে আপনারা ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। এই দেশ তিরিশ লক্ষ শহীদের দেশ, এই দেশটা নিয়ে আপনারা চিলিমিলি খেলার কোনো অধিকার আপনাদের নেই। আজকে যেই টাকা বেতনে চাকরি করি, বাজারে গেলে কিচ্ছুই হয় না। ধরেন আমি পাঁচশো টাকা বেতনে চাকরি করি, মাসে পনেরো হাজার। আমি ওই টাকা নিয়ে বাজারে গেলে চাউলের বস্তা একটা কিনলে, কাঁচা বাজার নিলে আমার দুই সপ্তাহের বাজার হয়, আর দুই সপ্তাহকে আমি না খাই থাকবো। সবগুলোর দাম বাড়তি, আলুর কেজি সত্তর টাকা। কেন এগুলো কমাইতে পারতেছেন না? সিন্ডিকেট। বিদেশ যাইতে চাইলে পার্শ্ববর্তী দেশ ভারত, বিদেশ যাইতে মাত্র সত্তর হাজার টাকা লাগে, আর আমাদের দেশ থেকে বিদেশ যাইতে সাড়ে তিন লাখ চার লাখ টাকা লাগে। এইগুলা ধরেন আপনারা আপনারা উপদেষ্টা বানাইতেছেন। এত কষ্ট করে আমাদের এই যে ছেলেরা আন্দোলন করে, সংগ্রাম করে, রক্ত দিয়ে দেশটা তারা নিজেদের হাতে নিয়েছে, আবার যাদের থেকে দেশটা নিয়েছেন তাদেরকে আবার ফিরিয়ে দিচ্ছেন। যার কথা, যাকে উপদেষ্টা বানিয়েছেন ফারুকী সাহেব, ওনার কথা সবাই বলতেছে। সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, ফেসবুকে, টুইটারে সব জায়গায় ওনার নামে লেখালেখি হচ্ছে। কি দরকার আছে খালের কচু আমরা আইনা নিজের পোঁদে লাগাই? শুধু লেখালেখি করা দেখে ওনারা আপনারা আইনা উপদেষ্টা বানাই দিছেন। জনগণের মন নিয়ে, জনগণের জীবন নিয়ে আপনারা সিলিমিলি খেলতেছেন।
যার বউ কিছুদিন আগে এই যে মুজিব বর্ষের একটা ফিল্ম করেছিল, কোনো পারিশ্রমিক নেয় নাই। এতে কি বোঝা যায়? এতে বোঝা যায় না উনি কোন দলের নীতি করতো বা অন্য দলের হইতো, তাহলে নিশ্চয়ই উনি টাকা নিত। এই ফারুকী সাহেব তারপরে ছেড়ে দিছে। যদি কোনো একটা পথ পায়, পথ পাইলে উনি তখনই একটা কিছু হয়ে যাইত। আমরা দেখি না উনি ফেসবুকে স্ট্যাটাস দিছে, মানে মুজিবের মুজিবকে সবসময় উনি স্মরণ করে, আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে। আরো কত পোস্ট ওনার আছে। উনি ওনার ওয়াইফ হাসিনার সাথে গিয়ে ছবি তোলে, তারপরে আবার ওনারে সুন্দর মতো আইনে ওনারা আপনারা বসাই দিছেন। কেন আরো উপদেষ্টারা ছিল না? ভালো ভালো মানুষ ছিল বাংলাদেশে। পিনাকি ভট্টাচার্য এক নম্বর আন্দোলনের সেরা নায়ক হিসাবে কাজ করেছিলেন। উনি বিদেশে বৈশা বৈশা সবগুলো সিস্টেমে সিস্টেমে বলে দিত যে এমনি করো এমনি করো। উনি যখন এই যে যখন আন্দোলন চলতেছে, আর্মির গাড়ি, আর্মির বিভিন্ন ধরনের আর্মি এবং এই যে আপনার ট্যাঙ্কার, তারপরে নামি দামি অস্ত্রগুলো নিয়ে নামছে, তখন উনি বলছে যে আর্মি কি জন্য এই ধরনের গাড়ি নিয়ে নামবে, এই ধরনের অস্ত্র নিয়ে নামবে। এলকা বুঝে দেখেন। তারপরে এগুলা যখন জাতীয় সংঘে যখন চাপ দিছে, তখন এই খবরটা চাপা প্রকাশ হয়ে গেছে। আবার উনি যখন সরকার আন্দোলন হবে ওই দিন রাত্রে বলতেছে তোমরা পিছু পা হাঁটিও না, সরকার এখন শুধু বাইজা রয়েছে, শুধু লাইরা দিবা, ফ্যাসিবাদ সরকার এই দেশ ছাড়া চলে যাবে। এই ইলিয়াস, ও একটা পারফেক্ট সাংবাদিক, এই ইলিয়াসকে আপনারা হাতে পায়ে ধরে জোর করে আইনা ওরে বসানোর দরকার ছিল। ওরা দেশের জন্য কাজ করে। সে আজকে অনেক বছর আগ থেকে দেখতেছি, ওনাদের নিউজ দেখি, খবর দেখি এবং ওনাদের যে কথাবার্তাগুলো দেয় ওইগুলো দেখি দেখি বুঝি আসলে ওনারা দেশের জন্য লড়ে। হিরো আলম রে চাই ন আসিফ মহাতাব রে চাই। আসিফ মহাতাব বাইরে বাই একজন সংগ্রামী, এরকম মানুষের না লই আপনারা কত হেত্তে সেত্তে কতগুণ লই আইছেন, যেগুলোর দরকার নাই উপদেষ্টার অন। কিরে বাইরে আমরা কে দেয় এই যুক্তি? এই হিরো আলম লাস্ট যদি আর কেউ না পাইতেন, হিরো আলম রে আনি বসাইতেন, তো এই দেশ এরকম চিল্লা পাল্লা ঠেলা ঠেলি জড়গা এই সচিবালয় ঘিরাও এই আন্দোলন এগুলো আর হইতো না। আপনারা নিজেরা নিজেরা ওই খালের কচু বাইসা যায়, ওই কচুরে আইনা নিজের ফোন দিয়ে মাখাইয়া চুলকানি উড়ে লইতেছেন।
পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, তারপরে হিরো আলম, আরো অনেক ব্যক্তি আছে, এগুলার মাথাতে এক হিসেবে অনেক বুদ্ধি, এগুলার আনেন, আইনা উপদেষ্টা বানান, তাহলেও ভালো হবে। যে বলেছে যে ফারুকী সাহেবকে নিয়ে আসেন, উনি ভালো দায়িত্ব পালন করতে পারবে, আমি বলবো ওই যে যুক্তিটা দিয়েছে উনি হলো মেন আওয়ামী লীগ, ওই লোকটাই হলো মেন। কারণ ও নিজে আওয়ামী লীগ চাইতেছে আরেকটা আওয়ামী লীগরে নিয়ে বসাক, বসানোর পরে মানে একটু দলটা ভারী করুক। আমার মনে হয় গাড়ি দেখেন, খতিয়ে দেখেন, যার মুখ থেকে আগে বাইর হয়েছে তারে একটু ভালো মতো আপনারা তারে গাঁড়াগাঁড়ি করে দেখেন, নিশ্চয়ই ফল পাবেন। সত্যি কথা বলতেছি। যাক, আমার কথা আওয়ামী লীগ বসুক, বিএনপি বসুক, জামাত বসুক, যে বসুক বসুক গা, সমস্যা নাই, কিন্তু দেশটা একটু ভালো চালান, দেশটার বিভিন্ন দিকে নজর দেন, বিভিন্ন জায়গায় নজর দেন। উপদেষ্টা বানাতে হবে এমন মানুষকে যারা দেশের জন্য করে, যারা জাতির জন্য করে। এখন আমরা উপদেষ্টা বানাইতেছি এমন মানুষরে যারা ইসলামিক হুজুরদেরকে তেতুল হুজুর বলে। দুই হাজার তেরো সালে ছয় এপ্রিল এই ফারুকী আল্লামা শফি আহমেদ সাহেবকে কি বলেছেন জানেন? তেতুল হুজুর।